আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নতুন বছরের সেরা উপহার, কৃষকদের 6000 টাকা বদলে 9000 টাকা দেবে সরকার। জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নতুন বছরের শুরুতেই দেশের কৃষকদের হবে ডাবল লাভ। PM Kisan Samman Nidhi তথা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় এবার 6000 নয়, কৃষকরা পেতে চলেছেন 9000 টাকা। স্বয়ং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই ঘোষণা জারি করেছেন। কৃষকরা হলো দেশের সম্পদ। রোদে পুড়ে জলে ভিজে কষ্ট করে তারা সোনার ফসল ফলান বলেই খেয়ে পরে বেঁচে থাকতে পারি আমরা। তাই তাদের একটু সুরাহ দেওয়ার জন্য এই বড় পদক্ষেপ নিয়েছেন কেন্দ্রীয় ক্যাবিনেট। কবে থেকে পাবেন কৃষকরা এই যোজনার বাড়তি টাকা, কীভাবেই বা পাবেন, সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2014 সালে প্রথমবার ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকগুলি জনমুখী কর্মসূচি গ্রহণ করেছেন। PM Kisan Samman Nidhi তথা কিষাণ সম্মান নিধি যোজনা হলো কেন্দ্রীয় সরকার এই যোজনাগুলির মধ্যে অন্যতম একটি। 2018 সালে প্রথমবার আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়েছিল। প্রধানত দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। দেশের কোটি কোটি কৃষক PM Kisan Samman Nidhi আওতায় সুবিধাভোগী রয়েছেন। পিএম কিষাণ যোজনার আওতায় মূলত মোট 6000 টাকা প্রদান করা হয় দেশের কৃষকদের। এই টাকা বছরে 3টি কিস্তিতে মেটানো হয়। প্রতিবারে দেওয়া হয় 2000 টাকা করে। এর আগে PM Kisan Samman Nidhi আওতায় 14তম কিস্তি রিলিজ করেছিলেন কেন্দ্রীয় সরকার। 2023-এর জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এই কিস্তির টাকা দিয়েছিলেন বিনিয়োগকারীদের। এই যোজনার আওতায় তখন 4 কোটিরও বেশি সুবিধাভোগী কৃষক 16,800 কোটি টাকা সম্মান নিধি দেওয়া হয়েছিল। এরপর 15তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে এই নভেম্বর মাসে। আর তখন PM Kisan Samman Nidhi প্রকল্পের নিয়ে একটি বিশেষ খবর পাওয়া যায়। শোনা গিয়েছিল এরপর থেকে নাকি 6000 টাকার পরিবর্তে 8000 টাকা দেওয়া হবে কৃষকদের। সেক্ষেত্রে 3টি কিস্তির সঙ্গে আরও একটি কিস্তি বাড়িয়ে মোট 4টি কিস্তিতে দেওয়া হবে কৃষকদের 2000 টাকা করে বাড়তি মিলবে তাদের। তবে নভেম্বর মাসে কিস্তির কৃষকেরা সেই বাড়তি টাকা লাভ করতে পারেনি। দেখা যাক এই 2000 টাকা কবে দেয় কেন্দ্রীয় সরকার। পরের বছর থেকে কি চালু হলো তা যাই হোক, সম্প্রতি আবারও কিষাণ সম্মান নিধি যোজনায় ধামাকা দিল কেন্দ্রীয় সরকার। আগে বলা হয়েছিল বছরে 4টি কিস্তিতে মোট 8000 টাকা প্রদান করা হবে, কিন্তু বর্তমানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সম্মান নিধি প্রকল্পের আরও 1000 টাকা বাড়িয়ে এরপর থেকে মোট 9000 টাকা বছরে দেওয়া হবে কৃষকদের। হঠাৎ যদি কৃষকদের 6000 টাকা ভাতা বাড়িয়ে 9000 টাকা করে দেওয়া হয় তাহলে কৃষকরা প্রচুর উপকৃত হবে। প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ মাসে কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়। যেটুকু জানা যাচ্ছে এই বাজেটের সঙ্গে প্রস্তাব দেওয়া হতে পারে এই বিষয়টিও। তবে অধিকাংশই মত ফেব্রুয়ারি মাসে তা হবে না, পরবর্তী জুলাই মাসে কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট আনা হলে হতে পারে এই প্রস্তাব। এই বাড়তি টাকা পাওয়ার জন্য কৃষকদের কিছুই করতে হবে না। যারা বর্তমানে কিষাণ সম্মান নিধি সুবিধাভোগী তারাই সকলেই পাবেন এই উপরি পাওনা। তবে বলে রাখা ভালো, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিজে এই কথা ঘোষণা করলেও তিনি সীমা যবে থেকে এই টাকা দেওয়া হবে সম্পূর্ণটি নির্ভর করছে সরকারের উপর। সরকার যদি শেষ পর্যন্ত চায় তবে যখনই হোক দেবে, না হলে দুর্ভাগ্য কৃষকদের। তো এই তথ্যটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।